আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমকপ্রদ একটি fine cotton Indian three piece নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আরেকটি বিষয় হচ্ছে এই ড্রেসগুলোর প্রাইস ছিল কিন্তু 1100 টাকা করে, বাট আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 800 টাকা করে। তো আমাদের কাছে খুবই সুন্দর চারটি কালার আছে। ফার্স্ট অফ অল হচ্ছে আমি মাস্টার্ড ইয়েলো কালারটা দিয়ে স্টার্ট করবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, যেহেতু ক্লিয়ারিং সেলে দিচ্ছি আপনাদেরকে, খুব দ্রুত অর্ডার করতে হবে। অর্ডারের প্রসেস হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর একটু পরে আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, একেবারে আনকমন করে ডিজাইন করা আছে। কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু একই রকম হবে। আর এটার যে ফ্যাব্রিকটা, এগুলো হচ্ছে একদমই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। যেহেতু এখন অনেক গরম পড়তেছে, গরমের জন্য একেবারে পারফেক্ট একটি কালেকশন। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now আমি এটার সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, দেখেন কত সুন্দর। তো অনেক ড্রেস আছে যেগুলো জামার কাপড়টা একটু ভালো থাকলে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল হয়, বাট এই ড্রেসগুলো জামার কাপড়টা যেরকম প্রিমিয়াম একটি কোয়ালিটি, সালোয়ারের কাপড়টাও কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা কিন্তু আপনাদেরকে কম দামে ড্রেস কম দামে দিচ্ছি না, দামি ড্রেসটাই কিন্তু কম দামে দিচ্ছি। 1100 টাকার প্রোডাক্টটাই কিন্তু আপনাদেরকে এখন আমরা দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা করে। ওনাগুলি হচ্ছে 6 হাতের ওনা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, ওয়াও, খুবই চমৎকার। তো আপনাদেরকে কিন্তু ঝটপট করে অর্ডারটা করে ফেলতে হবে, আমাদের স্টকে থাকা অবস্থায় অর্ডারটা করলেই পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, দেখেন কত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, খুবই চমৎকার একটি কালারে চলে এসেছে। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। চেষ্টা করবেন আপনারা সালোয়ারটা দিয়ে একটি জামা বানিয়ে নিতে পারবেন যদি চেষ্টা করেন, কারণ হচ্ছে এটা জামাতে যে কোয়ালিটিটা আছে সালোয়ারও একই কোয়ালিটি, প্লাস জামাতে যতটুকু কাপড় আছে সালোয়ারও কিন্তু একই কাপড়, মানে কোনো প্রকার হচ্ছে কম নাই কাপড়ে, একদমই সিমিলার কাপড় দেওয়া আছে। যতটুকু কাপড় কামিজে থাকবে সালোয়ারও ততটুকুই কাপড় থাকবে। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। একটু ওনাটা একটু ধরো, আমি একটু লম্বা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত বড়, একদম 6 হাতের ওড়না আপনারা পেয়ে যাবেন। পাশে হচ্ছে 3 হাতের ওড়না, হ্যাঁ, চড়াতে হচ্ছে 3 হাত, লম্বাতে হচ্ছে 6 হাতে আপনারা পেয়ে যাবেন। তো আরও দুটি কালার আছে, অনিয়ন মিষ্টি কালার আছে, পেস্ট কালার আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্ডারের প্রসেসটা আবারও বলে দিই, আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, যারা ইউটিউব থেকে দেখছেন আপনারা দেখতে পারবেন। সো যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করবেন, নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার ট্রাই করবেন। সো এটা হচ্ছে কামিজটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 12, শপ নেম হচ্ছে faisal textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যে কোনো একটা আউটলেটে এসে এই ড্রেসগুলো স্টকে থাকলে আপনি সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। আর আসার আগে আমাদের নাম্বারে একটু যোগাযোগ করে আসবেন, যেহেতু এগুলো আমরা ক্লিয়ারিং সেলে দিচ্ছি যে আমাদের স্টকে আছে কিনা। সো এটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা, খুবই সুন্দর একটি কালার। এই কালারটা কিন্তু যেই কোনো আপুকেই মানাবে, কালো ফর্সা শ্যামলা যে কোনো আপুকেই কিন্তু এই কালারটা মানাবে। এটা হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজকে অবশ্যই ফলো করে রাখবেন। আমরা সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলেই পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, 1100 টাকার ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকা করে। আর আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।